হাঁড়িতে দিলাম একের পর এক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। ডিম পোচ দিয়ে তরকারি খেতে আমার ছেলে খুবই বেশি পছন্দ করে, তো এই জন্য আমি ডিম পোচ করে নিতেছি। এটা দিয়ে আমি একটা তরকারি রান্না করব। আর এখানে আমি সিম আলু পলে নিছি, এগুলি সব আমার ছাদ বাগানের সিম। এখানে চিংড়ি মাছ নিলাম আর নেহারি নিলাম। আগামীকাল নাস্তা করব সকালে, যদিও নাস্তা করা খুবই কমই হয়, ছেলে মেয়ে নাস্তা করতে চায় না। আমি প্রায় এরকম চাল ধোয়া পানি রেখে দেই, চাল ধোয়া পানি ছাদেও নেই, আবার এগুলি বারান্দায় আমার কিছু গাছ আছে ওই গাছেও দেই। তো এরকম রান্নার ফাঁকে গিয়ে আবার আমি গাছে পানি দিয়ে আসি। এদিকে চুলায় ভাত চড়াই দিছি, খুব দ্রুত রান্না করতে হবে, আমার দেরি হয়ে গেছে।
আমার এই গাছগুলি একটু কেমন শীতের দিন থাকাতে এরকম হয়ে গেছে, তো একটু একটু রোদ্রের প্রয়োজন, তো আমি বারান্দায় রেখে দিছি। এই যে এখানে চাল ডাল ধোয়া পানি দিয়ে দিলাম, এটা আমি প্রায় দিই, মানে সপ্তাহের মধ্যে একবার আমি এটাতে পানি দিই।
আমি নার্সারি থেকে এখানে একটা চারা আনছিলাম, ওইটা থেকে আরও দুইটা বাচ্চা বের হয়েছে, তো আমার খুবই ভালো লাগে। এখন আমার তিনটা চারা হয়ে গেছে। তো ওগুলিতে পানি দিয়ে এসে আবার রান্না চড়াই দিলাম। তেলে পেঁয়াজ, তেজপাতা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর লবণ দিয়ে এটা একটু কষাই নিতেছি। এটা মানে খুবই মজার একটা তরকারি হয় ডিম দিয়ে। আর একটু আলু দিয়ে দিলাম সাথে। এখন আলুটা কষাই নিব। আলুটা একটু ভালো করে কষাই নিয়ে এখানে পানি দিয়ে দিলাম। আর যেহেতু ডিম পোচ, এটা একটু পরে দিতে হয়, আগে মশলা কষাই নিয়ে আলু দিয়ে এখন ডিমটা ছেড়ে দিলাম। এখানে তিনটা ডিম, আমরা যেহেতু তিনজন মানুষ, উমামা, উমায়ের আর আমি, তো এই জন্য তিনটা ডিমই নিলাম। আর এখানে একটু টমেটো ছেড়ে দিলাম, আমার ফ্রোজেন টমেটো। আমার এই পর্যন্ত এখনো পর্যন্ত আমি টমেটো কিনি নাই, ছাদ বাগানের টমেটো দিয়েই খাচ্ছি। আর শেষে অল্প ধনিয়া পাতা দিয়ে আমি ডিমটা নামাই নিলাম। তো এখন আরেকটা তরকারি আমি বসাই দিতেছি, যেহেতু আমার খুব তাড়াহুড়া, সময় নাই, দিন এত ছোট যেন দিনের সাথে কুলাই উঠতে পারি না। এখানে আমি সিমটা রান্না করব, তো আমি চিংড়িটা আগে কষাই নিলাম মশলায়। তো এখানে সিমগুলিও দিয়ে দিতেছি। কত ফ্রেশ নিজের ছাদ বাগানের সিম, মানে দেখতেই ভালো লাগে। ছাদ বাগানে যেহেতু সবজি যখন ইচ্ছা নিজে উঠাই নিয়ে আসি যে পরিমাণ লাগবে। আর আমি একদম কম করে রান্না করি না, ওইখানে অনেকগুলি সিম নিছি।
কয়েকটা কাঁচামরিচ ছিটাই দিলাম, অল্প ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম।
এটা কোনোভাবেই ঢেকে রান্না করা যাবে না। প্রথম দিকে একটু ঢেকে দিছি, এটা যেন একটু নরম হয়ে যায়, তারপরে আর খুলে দিছি ঢাকনা। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা দিলে গ্রিন কালারটা আর ওইভাবে থাকে না। শেষের দিকে অল্প ধনিয়া পাতা ছিল, বাসায় আর ধনিয়া পাতা ছিল না, তাহলে আর একটু বেশি দিতাম। বেশি নাড়ানো যাবে না, যেহেতু নতুন আলু, সিমটাও খুব দ্রুত নরম হয়ে গেছে, এই জন্য বেশি নাড়লে হয়তো মথা মথা হয়ে যাবে। এইটা এত মজার একটা সবজি হয় চিংড়ি দিয়ে। তো আমার মেয়ে বলতেছিল যে মাম্মি এটা একদিন করে খাওয়াও, তাই করলাম। খুব দ্রুত সময়ের মধ্যে আমার সিম ভাজাটা হয়ে গেছে, কারণ বেশি এটা ভাজা যাবে না, বেশি ভাজা গেলে ভাজলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। এটা সিদ্ধ হয়ে গেছে খুব দ্রুত। মাশাআল্লাহ, অনেকগুলি সিম একসাথে ভাজি করলাম। খুব বেশি ভাজি করা যাবে না, যেন গলে না যায়, কালার চেঞ্জ না হয়ে যায় এরকম। তো আমি এটা রান্না করা শেষ। আর এটা আমার ছাদ বাগানের সিম ছিল। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা ছেলে খাওয়ার পর গতকাল এখানে অল্প কলিজা ভুনা রয়েছে, এখন দুপুরে আমাদের দুইজনের হয়ে যাবে।
আমার দুপুরের রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আমি নেহারিটা রেডি করতেছি। এটা কুকারে দিয়ে দিলাম। মাংসের যত মশলা আছে সবই নেহারিতে দিলাম একের পর এক, কিন্তু সবই পরিমাণে কম দিব, বেশি দেওয়া যাবে না, তাহলে আর নেহারি খেতে মজা লাগবে না। তো আমার নেহারি রান্নার মানে যেই টিপসটা, যেটা আম্মা সবসময় আমাকে বলতো যে নেহারিতে মশলা খুব কম দিবা, লবণ কম দিবা, তো ঠিক আম্মার মতো করেই রান্না করি। যেহেতু নেহারিতে মাংসের পরিমাণ কম থাকে আর রুটি দিয়ে খাওয়া হয়, তো এটাতে বেশি মশলা দিলে মানে এটা খেতে মজা লাগবে না, আর লবণও পরিমাণে কম দেখে দেখে দিতে হয়। তো নেহারিটার সব মশলা দিয়ে চুলায় বসাই দিয়ে আমরা খেতে চলে গেলাম।